Welcome back to my another vlog Koyal's lifestyle. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. So তোমরা সবাইকে এর আগের পার্টটা যারা যারা দেখোনি তারা তারা অবশ্যই গিয়ে দেখে আসো, আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারবে। তো এখনকার ব্লগটা স্টার্ট করলাম। তো চলো কী কী করছি তোমাদেরকে সবটাই শেয়ার করবো, চলো। এখন হচ্ছে মন্দির থেকে আসলাম আসলাম মানে এখনই আসতাম না, ধরো আর একটু সময় থাকতাম। তো এখন আসার কারণ হচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আসার কারণ। এই যে এই এখানে আছে একশো আটটা মোলকা, মোলকা তো আমরা তো মোলকাই বলি, প্রদীপ আর কি। একশো আটটা প্রদীপ আছে, এগুলো এখন ভিজিয়ে রাখবো। আগে ভিজানোর একদম সময় পাইনি, কারণ জানোই তো এত হুলস্থুল, এত তাড়াহুড়োর মধ্যে ভিজানো হয় না, মানে সারাদিন উপোস থাকলে যা হয়। তো যাই হোক, চলো এগুলো ভিজিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে হচ্ছে ভিজিয়ে রাখলাম মোলকেগুলো, মানে প্রদীপগুলো ভিজিয়ে রাখলাম। তো এবার হচ্ছে প্রদীপের ভিতরে যে মানে দিতে হয় দশা, ওইগুলো কাটতে হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। প্রদীপ ভিজিয়ে রেখে তারপরে চলে আসলাম মন্দিরে। আবার মন্দিরে একটু বসেছিলাম, তো সবাই ছিল এখানে, তো ওই আর কি, তো একটু ছিলাম। তারপরে হচ্ছে চলে গেলাম আবার বাড়ি। এখন তো সন্ধ্যায় আর কি লেগে গেছে। তো সন্ধ্যাবেলা হচ্ছে প্রদীপগুলো উঠিয়ে উঠিয়ে মুছে মুছে রাখছিলাম, তারপরে সন্ধ্যা দিয়ে দিলাম। দেন হচ্ছে মানে প্রথম প্রহর শুরু হয়ে গেছে, তখন আর কি যাব।
হচ্ছে প্রথম প্রহর, তো এখন যাবো জল ঢালতে। তো চলো দেখতে থাকো, সব কিছু নিয়ে নিয়েছি। মা হচ্ছে একশো আটটা বাতির মানে প্রদীপ জ্বালাবে, মানে মানত আছে। তো চলো সেটাও নেওয়া হয়ে গেছে, মানে আরেকটা আছে ওটা পরে নেবো। তো চলো এটা নিয়ে যাচ্ছি এখন, ব্লগটা দেখতে।
সো মন্দিরে আসার পর দেখো আমি হচ্ছে প্রদীপ জ্বালিয়ে নিচ্ছিলাম, একশো আটটা প্রদীপ যেটা নিয়ে আসা হয়েছিল সেটা জ্বালিয়ে নিচ্ছিলাম আমি আর মা দুইজনে মিলে। দেখো দেখতে তো দেখা যাচ্ছে অল্প কয়টা প্রদীপ, কিন্তু জ্বালানোর সময় অতটা অসুবিধা হচ্ছিলো না। সবচেয়ে থেকে অসুবিধা হচ্ছিলো যখন আমি ভিজিয়েছিলাম, মুছে মুছে রাখছিলাম, তখন ওটাতে হচ্ছে একটু অসুবিধা হচ্ছিলো। তো কোনো ব্যাপার না, ঠাকুরের জন্য এটুকু করাই যায় বলো, ঠাকুর আমাদের, আমরা মানে ঠাকুরের জন্য এটুকু করাই যায়। যাই হোক চলো এখন হচ্ছে ইয়ে করছি, মানে জ্বালিয়ে জ্বালিয়ে রাখ।
কত যে সুন্দর লাগছিল একশো আটটা প্রদীপ জ্বালানোর পর, সেটা তো শুধুমাত্র ফোনেই দেখতে পারছো তোমরা, সামনে তো আমরা উপভোগ করেছি জিনিসটা, সত্যি খুব দারুণ লাগছিল। তো আমরা যে সময়টা গিয়েছিলাম সেখানে হচ্ছে ওদের বাড়িতে প্রসাদ রান্না হচ্ছিলো, তো সেখানে সবাই খাওয়ার জন্য এসেছিলো, কিন্তু সবাই খাওয়া বাদ দিয়ে তো মন্দিরের সামনেই বসেছিল, কারণ এত সুন্দর লাগছিল দেখতে, ভীষণ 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 সুন্দর লাগছিল। তো দেখো মন্দিরের লাইটটা অফ করে দিয়েছে যাতে হচ্ছে আরও সুন্দর লাগে। তো এখন তো আরও বেশি সুন্দর লাগছে, দেখো কী যে ভালো লাগছে কি বলবো তোমাদেরকে।
মানে জিনিসটা নিজের চোখেই দেখেছি, নিজে করেছি, খুব ভালো লাগছিল সত্যি বলছি। তারপরে দেখো মা হচ্ছে ওই যে ফলগুলো ওইগুলো হচ্ছে মানে এখন তুলে রাখছে, কারণ হচ্ছে ঠাকুর এখন ভার লেগেছে, এত ভারী ভারী জিনিস মানে ফলগুলো রাখলে ঠাকুরের তো যেরকম আমাদেরও গা ব্যথা হয়, ঠাকুরেরও হচ্ছে গা ব্যথা হয়, তাই সবাই উঠে উঠে রাখাটাই উচিত মনে করি। তো সেটাই মা আধা উঠালো, আমি আধা উঠিয়ে নিলাম। তারপরে হচ্ছে প্রথম প্রহরে যেহেতু দুধ দিয়ে অভিষেক করতে হয় তো সেটাই করলাম। তো এইভাবেই আর কি দুধ দেওয়ার পরে জল দিয়ে দিলাম, কারণ হচ্ছে খালি দুধ দিয়ে তো করা যাবে না, এটাই খালি দুধ দিয়ে করলে গায়ের মধ্যে লেগে থাকবে ঠাকুরের, জল দিয়ে করলে জলটা ধুয়ে চন্দ্রবৃত্ত হয়ে নেমে পড়বে, এটাই। এরপরে হচ্ছে আমার ইয়ে করা। আর ত্রিশূলটা দেখো, ত্রিশূলটা প্রচণ্ড ডিস্টার্ব, ডিস্টার্ব কী বলবো, আমার হাতে কেটে গেছে সাইডে একদম পুরো একদম এখনও ব্যথা আছে আমার হাতে। তো কিছু করার নেই, ব্যথা আছে আছেই, তো সেভাবেই আর কি পুজো করছিলাম। আজকে তো সারা রাত জেগেছি, সারা রাত একদম চারটের সময় ঘুমিয়েছি। তো সকালবেলায় তখন ধরো পরের দিন সকালবেলা চারটের দিকে ঘুমিয়েছি। তো এ প্রথম আমার এত বছরের মানে জীবনে এ প্রথম আমি হচ্ছে এভাবে উপোস করলাম। তো আগে করা হয়নি, কারণ আগে কে কে থেকেছে জানতামও না অতটুক। তো এখন হচ্ছে মায়ের সাথে থাকলাম। ওই যে বলে না মানুষ, মানে মেয়ে বড় হলে মায়ের বান্ধবী হয়ে ওঠে, তো সেই রকমই আর কি। ধরো আমার বান্ধবীর জায়গাটা পূরণ হয়েছে, তাই না বলো? তো এখানে হচ্ছে বান্ধবীর খুবই অভাব আমার, হ্যাঁ আমাদের গ্রামে বান্ধবীর আমার খুব অভাব। কলেজে যে কটা বান্ধবী আছে ও কটাই আর কি। তারপরে দেখো আমার হয়ে গেলে মাও এখানে অভিষেক করে নিল। তারপরে এটা হচ্ছে একদম রাত এগারোটায় যাচ্ছি এখন দই নিয়ে অভিষেক করতে। তো ওখানে টুকটাক কিছু রেখে এসেছি, যার জন্য খালি সেটাই নিয়ে গেলাম, দইটাই নিয়ে গেলাম। দেখো এখন এসেই দেখছি এখানে বেড়া দিয়ে রাখছে, তো ওদের বাড়ির কেউ কেউ বললাম আর কি, এসে জামাইবাবুটা খুলে দিল। খুলে দেওয়ার পরে এই যে বসলাম ঠাকুরের সামনে, ঠাকুরকে পুজো দিয়ে তারপরে হচ্ছে বসলাম। এখন হচ্ছে আমি একটু এখানে পাঁচালি পরবো, শিবরাত্রির পাঁচালি। তো পাঁচালিটা ছিল আমার কাছে, এই যে কিসের সময় আমাদের এখানে মেলা হয় তো অনেক, তো তখন আর কি কেনা হয়েছে এই পাঁচালিটা। তো দেখো এখন আবার হচ্ছে, তারপরে আর কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে একদম তিন প্রহর আর চার প্রহরের সময় ভেবেছি তিনটে মানে প্রথম প্রথমে ঢালবো চার প্রহরের, আর তিন প্রহরে একদম লাস্টের দিকে ঢালবো, যাতে করে মানে আমরা দুটো প্রহর প্রায় পাই আর হচ্ছে কোনো অসুবিধা না না হয়। বারবার আসা যাওয়া করাটা খুব মানে দিকদারি লাগছিলো, ভয়ও লাগছিলো, যতই বলো না কেন এই রাস্তা দিয়ে যাওয়াটা কেউ ছিল না রাত্রি, আমি আর মা যতই সামনেই হোক না কেন, একদম বাড়ির মধ্যে হওয়া সেটা আলাদা ব্যাপার, আমাদের তো সে রাস্তা ঘুরে যেতে হয় যতই হোক না কেন, আমরা তো মেয়ে মানুষ, একটু হলেও ভয় লাগে। তারপরে দেখো এই প্রহরে হচ্ছে প্রসাদে দিয়েছিলাম, প্রসাদ দিয়েছিলাম, এতগুলো প্রহরে প্রসাদ দিইনি, তো এই প্রহরে প্রসাদ দিয়েছিলাম। দিয়েছিলাম হচ্ছে চিড়ে আর হচ্ছে কলা, যাতে করে আমরা খেয়ে পালনটা করতে পারি। তো দেখো এখন হচ্ছে মা জল ঢেলে নিল, তারপরে হচ্ছে আমিও ঢেলে নিয়েছি। তারপরে এই যে ধূপধুনা দেখাচ্ছি, তারপরে বাড়ি চলে যাব। বাড়ি চলে যেয়ে ওই প্রসাদ খাবো আর কি, কারণ প্রসাদটা খেলেই তো আমরা পালন করতে পারবো, তার আগে তো পালন হবে না, আর আমরা ঘুমিয়েও পড়বো, যার জন্য আর কি শরীরটা ভালোই লাগছিল না, এর জন্যই এইসব আর কি। না হলে হয়তো সকালবেলা দিতাম, ধরো ছটার সময় দিতাম, কিন্তু ছটার সময় ছেড়ে যেত চার প্রহরটা, চার নম্বর প্রহরটা, যার জন্য আর কি আগেই দিয়েছি। তো চলো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। সুনসান রাস্তা দিয়ে এখন আমরা ভুতিয়া রাস্তা দিয়ে যাবো। তো মা আর আমার প্রচণ্ড ভয় করছিলো, যার জন্য রাস্তা দিয়ে যাওয়ার সময় শুধু ওম নমঃ শিবায় বলতে বলতে বাড়িতে আসছিলাম। তো বাড়িতে আসার পরে এই যে এখন এইগুলো খাবো, প্রসাদ খাবো। তো এই যে মেখে নিয়েছি, আমি না একদম আইডিয়া পাইনি জানো তো, প্রচণ্ড মানে বেশি হয়ে গিয়েছিলো চিড়েটা। যাই হোক, তারপরে এই যে মা হচ্ছে প্রসাদ এনে রেখেছিলো ওদের বাড়ির থেকে, যে বাড়িতে মানে পুজোটা হলো, পুজো হলো।
তো শিবরাত্রি শেষ করে খাওয়া পালন করে এখন যাব ঘুমোতে। তো এখন বাজে চারটার মতন বোধহয় বাজে, তো এখন ঘুমোতে যাব। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে please like comment share subscribe করে দিও। তো চলো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Tata, bye.